কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জেনজি ঘোষণা দিয়েছেন, যাদেরকে তিনি জেনজি হিসেবে চিহ্নিত করেছেন তারা অপ্রতিরোধ্য, কোনো কিছুই মানে না, বিশেষ করে বেআইনি কাজ করতে তারা অপ্রতিরোধ্য। ঠিক আছে, চব্বিশের আন্দোলনে পুলিশ তাদের কথা শুনে নাই, জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলেছে, ছারখার করে দিয়েছে। এখন আবার পুলিশ তাদের কথা শুনতে হবে। তারা যত ইল্লিগাল কাজই করুক না কেন পুলিশ সেটা শুনতে হবে। পুলিশ হলো তাদের সার্ভেন্ট, শুনতেই হবে। কিন্তু এই পুলিশ তো তোমাদের সার্ভেন্ট হলো তখন তোমরা, যখন তোমরা আইনের মধ্যে থাকবা তখন তোমাদের, আর যখন বেআইনি কাজ করবে তখন তো পুলিশ আইনের পক্ষে থাকবে, তখন আর সার্ভেন্ট থাকে না। ঠিক আছে, আমরা জেনজিদের ভূমিকা দেখি একটু। এরা কিছুই মানে না, কিছুই মানে না, ভালো কিছু তো বুঝেই না, মন্দটা তাদের অধিকার হিসেবে তারা করতে চায়। এরাই জেনজি, এরাই জেনজি, এটা এদের কাজ। এরা বত্রিশ ভেঙেছে, ঠিক আছে, দুইবার তিনবার ভেঙেছে। এখন পুলিশ, সেনাবাহিনী, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আর তোমরা কতবার ভাঙবা সেটা বলতে চায়। এখন আর কেন ভাঙতে হবে? আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনী একটা, তারা আইনের মধ্যে থেকে যতটুকু সম্ভব কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। সেটা তাদেরকে করতে দিতেই হবে। তারা বুলডোজার নিয়ে এসছে, ঠিক আছে, সেটা আপনারা দেখেছেন সবাই। কিন্তু এইটা তো জেনজি, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এটা তো উৎসাহিত করেছেন তাদেরকে। তারা অপ্রতিরোধ্য, তারা কোথাও কিছুই মানবে না, কখনোই মানবে না। ঠিক আছে, এই তো একটা দেখলেন, এই যে এই যে আরেকটা ছেলে কি কথা বলে শুনেন একটু।
ডিসি মাসুদ, সে আমার আমাকে ভাই বলে, তার কোন সূত্রে আমি ভাই লাগি? He was a servant, সে আমার সার্ভেন্ট, সে আমার সেবক, আমি কেন তার ভাই লাগবো? আমি হচ্ছে এই রাষ্ট্রের ওনার, আমি সে আমার সেবক, সে আমার কথা শুনবে, সে আমার উপরে কিভাবে গুলি বর্ষণ করে? ডিসি মাসুদ।
ডিসি মাসুদ এখন, ডিসি মাসুদকে নিয়ে এখন টানাটানি। ডিসি ডিসি মাসুদ তো আইনের পক্ষে আছেন, পুলিশ হিসেবে তারা শপথ নিয়েছেন। হ্যাঁ, যতদিন আপনি শপথের মধ্যে থাকবেন, আপনি আইন শৃঙ্খলার মধ্যে থাকবেন, ততদিন পুলিশ আপনার বন্ধু। আপনাকে উনি কেন ভাই বলে সম্বোধন করেছেন? আপনি যে কাজ করছেন, যে ভাষায় কথা বলেন আপনি, আপনাকে ডিসি মাসুদ ভাই বলার কথা না, আপনি কারাগারে থাকার কথা, কিন্তু আপনি এখনো বাইরে আছেন। আপনি জেনজি, ডক্টর ইউনূস সাহেবের জেনজি। ঠিক আছে, আরো দেখি, আরো দেখি। এই যে এই মেয়েটা আহা বলছে পুলিশকে বলছে সরি বলতে, এরা বেআইনি কাজ করতেছে আর ওনারা সরি বলতে বলছে। এই মেয়েটার পুরো কর্মকাণ্ড আপনারা দেখেছেন, দেশবাসী দেখেছে, এটা হতে পারে না। পড়াশোনা কোথায় চলে, একটা শিক্ষিত মেয়ে এইভাবে কথা বলতে পারে না। পুলিশের ড্রেস ধরে যা টান দিচ্ছে, ভেস্ট টান দিচ্ছে, পুলিশকে লাথি মারছে, পুলিশকে আঙ্গুল তুলে কথা বলে। আমি কি আঙ্গুল চুলবো চুষবো?
বেয়াদবিরও একটা সীমা আছে, ঠিক আছে, লিমিট আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর নেত্রী, ডাকসুর নেত্রী ভাবতে অবাক লাগে। তুমি যদি আইনের মধ্যে থেকে কথা বলো তাহলে ঠিক আছে, বেআইনি কথা বলে পুলিশকে মাপ চাওয়া, সেনাবাহিনীকে তুচ্ছ তাচ্ছিল্য করা, যত রকম তাচ্ছিল্য করা যায় তত রকম করেছে। সেনাবাহিনীও কেন চুপ আছে, পুলিশ বাহিনীও কেন চুপ আছে, এটা দেশের মানুষ বুঝতে পারছে না। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, কিন্তু সেনাবাহিনীও কথা বলতে সাহস পাচ্ছে না, এত অন্যায় করেছে এরা রাস্তায়। আসিফ নজরুলকে এখন আর ভালো লাগে না। আসিফ নজরুল বেচারা এখন মহা বিপদ আছে, ভালো করলেও বিপদ, সমস্ত দোষ হলো আসিফ নজরুল। এই শুনেন,
শুয়ারের বাচ্চা আসিফ নজরুল, ওর কারণে এখন পর্যন্ত কোনো বিচার নিশ্চিত হয় নাই। শুয়ারের বাচ্চা, গাদ্দারের বাচ্চা এখনো রাষ্ট্রে বসে আছে, কতগুলো বাম কুকুরের বাচ্চা বসায় রাখছে। শুয়ারের বাচ্চা আসিফ নজরুল।
এরাই জেনজি, এরাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জেনজি, ঠিক আছে। আসিফ নজরুল যাই, আসিফ নজরুলকে এখন ভালো লাগে না কেন? তোমরা অন্যায় করবা, ভাঙচুর করবা, আসিফ নজরুলের এখানে কি? সেটা যাই হোক, আসিফ নজরুল আসিফ নজরুলের কাজের জন্য পানিশমেন্ট হবে তার, কিন্তু তুমি তুমি আসিফ নজরুল তোমার সাথে কি করেছে? আসিফ নজরুল তোমার সাথে কি করেছে? আসিফ নজরুল এসে বলছে যে বত্রিশ ভাঙো আমি বা আমি বন্ধ করলাম, আইনের মধ্যে যে পুলিশ সেনাবাহিনী তাদের মতো কাজ করছে।
আপনাদের এত বেশি ইগো যে আপনি সরি বলবেন না একজন আমাকে এই কমেন্ট করছে এটার জন্য।
ধানমন্ডি থানার ওসিকে সরি বলতে বলতেছে, ওসি সাহেব ওখানে চুপ আছে, কারণ ইউনূস সাহেব এদেরকে এমন প্রশ্রয় দিয়েছে এখন আর কেউ মানুষ মানুষ না, আইনের পক্ষের মানুষ মানুষ না। পুলিশ তো তোমরা তো ভেঙেছ, বত্রিশ ভেঙে গুড়িয়ে দিয়েছ, পুলিশ তো তখন বাধা দেয়নি, সেনাবাহিনীও তখন বাধা দেয়নি, ইচ্ছা মতো ভেঙেছ। এখন তোমাদের খাইশ হলে সেটা ভাঙতে দিতেই হবে। তো এটা তো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে এটা যায় না, ওদের চোখের সামনে ওরা যদি এখন একটু দাঁড়াতে চাচ্ছে, কিন্তু তাদেরকে তোমরা, হ্যাঁ ওই যে চব্বিশের আন্দোলনে তারা পুলিশকে পুড়িয়েই মেরে ফেলছে, এখনও এদেরকে পুড়িয়ে মেরে ফেলবে, এটাই জেনজি, ঠিক আছে। পুলিশকে তারা মেরে ফেলবে পুড়িয়ে।
ইয়ে করে থাকে, অন্যায় করে, সেটার জন্য আমি সরি বলছি। তো আপনাকে এই যে দিন মারছে, আপনি যাওয়ার পরে তো আমাদেরকে অবাক করা হয়েছে।
আচ্ছা, এটাই জেনজি, ঠিক আছে। এই জেনজির চরিত্র, এরা ভালো কাজ তো বুঝেই না, খারাপটাকে তারা করতেই হবে, খারাপ কাজ করতেই হবে, এটা বুঝে না। এই ছাড়া এদেরকে কিছু বোঝানো যাবে না। প্রত্যেকের আচরণ আপনারা দেখেছেন, প্রত্যেকের উল্লম্ফন আপনারা দেখেছেন, লাভ ছাপ দেখেছেন, কয়টা দেখাবো, অনেকগুলো, সবগুলোই আপনারা দেখেছেন।
এটা হলো জেনজি সম্প্রদায়, এটার উদ্যোক্তা হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। পড়াশোনা, লেখা পড়া, আচার আচরণ কোনোটার মধ্যে কোনো কিছুই নেই। ছাত্র, এটা তো ছাত্রলীগকে অপমান করেছে, মানে ছাত্রলীগ এদের চেয়ে অনেক ভালো। হ্যাঁ, তোমরা ছাত্রলীগের থেকে বেটার কিছু করে জাতিকে উপহার দাও, আচার আচরণে, কথাবার্তায়, চালচলনে। আওয়ামী লীগ থেকে ভালো কিছু করো। আওয়ামী লীগ তো এখন ফেরেশতা হয়ে যাচ্ছে। আওয়ামী লীগের যত অপরাধ সেটা তো এখন আর নাই। এই চোদ্দ মাসে পনেরো মাসে শেষ হয়ে গেছে। চোদ্দ মাসে পনেরো মাসে আমাদের জেনজি, আমাদের সরকার যা কিছু দেখিয়েছে, তো ছাত্রলীগের অপরাধটা কি? ছাত্রলীগের অপরাধ হলে ছাত্রলীগের ভিতরে শিবির ঢুকে গেছে, এটা ছাত্রলীগ বুঝে নাই, এটা হলো বড় অপরাধ। হ্যাঁ, কোনো অন্যায়কে আমরা প্রশ্রয় দিতে চাই না, দেশবাসী প্রশ্রয় দিবে না, আইন শৃঙ্খলা বাহিনী প্রশ্রয় দিবে না। ছাত্রলীগ অপরাধ করলে ছাত্রলীগটা শিক্ষা হয়ে গেছে, ছাত্রলীগ এখন নেই। এখন তোমরা আছো, তোমরা ভালো কিছু করো, ভালো কিছু দেখাও, ভালো কিছু এক্সাম্পল তৈরি করো। প্রত্যেকটার আচার আচরণ, শব্দ চয়ন, কথাবার্তা এত জঘন্য। পুলিশের সাথে সেনাবাহিনীর সাথে কি না করেছে বত্রিশ ভাঙতে গিয়ে তারা কি অপমান করেছে জাতিকে। সেনাবাহিনী, পুলিশ বাহিনী যাই হোক, আমরা যাই বলি না কেন, আমিও এই বলি সেই বলি, বিরুদ্ধে বলি, সুন্দর করে বলি, কিন্তু আইনের পক্ষে যখন তারা দাঁড়াতে চেয়েছে তখন তো বত্রিশ কেন, কোনো কিছুই তারা ভাঙতে পারবে না কোনো জায়গায়। কোনো জায়গায় অন্যায় করতে গেলে পুলিশ বাধা দেবে, সেনাবাহিনী বাধা দেবে। তারা তো নিজেদেরকে অনেক কন্ট্রোল করেছে। সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল, এদেরকে গুলি করার নির্দেশ আছে, কিন্তু তারা করেনি। ধৈর্যের পরিচয় দিয়েছে সেনাবাহিনী, ধৈর্যের পরিচয় দিয়েছে পুলিশ বাহিনী, ধৈর্যের পরিচয় দিয়েছে। ডিসি মাসুদ সে তো ঠিকই আছে, আইনের পক্ষে আছে। এখন বত্রিশ কেন, তোমরা অন্য কিছু ভাঙতে গেলেও তো আইন শৃঙ্খলা বাহিনী তোমাকে বাধা দেবে, অন্যায় কাজ করতে গেলেই বাধা দেবে, এবং সেটাই হওয়া উচিত। তবে সবশেষে আবারও বলবো, এরাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জেনজি।